আজকেরই প্রথম পরিচয় হয়েছে, ইতিপূর্বে তার সাথে পরিচয় ছিল না। আর অনেক লোকের মাঝে খুব বেশি কথা বলার সুযোগ হয়নি। তবে যেহেতু আমরা প্রায় একই অঞ্চলের ছেলে হিসাবে আমি ওদের সম্পর্কে কিছুটা আগে থেকে জানি, এতটুকুই, আর বিস্তারিত আর আলোচনা হয় নাই। তবে ও আজকের ওর আলোচনার মাধ্যমে ওখানে আমাদের যে প্রোগ্রাম হয়েছিল সেখানে আলোচনা করেছেন তিনি। সেই আলোচনাটা খুবই মানে আবেগ ঘন ছিল এবং মোটিভেশনাল ছিল। গোটা জাতির জন্য সেখানে মেসেজ ছিল যে আমার ভাই শাহাদত বরণ করেছেন, আমি এর জন্য কোনো কৃপা চাই না, কারো কোনো সাহায্য সহযোগিতা কোনো কিছু আমাদের দরকার নাই, আর্থিক সহযোগিতার কোনো দরকার নাই। আমরা যেটা চাইছি সেটা হাদির যে স্বপ্ন ছিল, ওসমান হাদির যে স্বপ্ন ছিল, তিনি যেটা বলেছেন, তিনি যেটা লালন করতেন, সেটাকে বাস্তবায়ন করার জন্য যদি আমরা বাংলাদেশের সকলে মিলে ঐক্যবদ্ধভাবে আগামীতে একটি রাষ্ট্র বিনির্মাণ করি, যেখানে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠিত হবে, যেখানে কোনো দেশের আধিপত্য এখানে থাকবে না, আমরা স্বাধীন সার্বভৌম একটি রাষ্ট্র হিসাবে আমরা জীবন যাপন করব এবং মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হবে। এটা যদি আমরা করতে পারি তাহলেই তিনি বলেছেন যে আমার ভাই ওসমান বিন হাদি তিনি শাহাদত বরণ করেছেন, সেটা আমরা মানে আমরা সহজেই সেটাকে মেনে নিব। এবং আমরা তিনি জাতির কাছে আহ্বান রেখেছেন যে যাতে করে আমরা এরকম একটি বাংলাদেশ আগামীতে উপহার দিতে পারি।
সুষ্ঠু বিচারটা।